ভাবুন তো, মাগুরা শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এমন একটা রাস্তা আছে যেটা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম পৃথিবীতে, যেখানে দুই পাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে সরু পিচ ঢালা রাস্তা আর পথ জুড়ে সারি সারি নারকেল গাছ। স্থানীয়রা বলেন এই জায়গাটার নাম নারকেলতলা। মাগুরা থেকে মোহাম্মদপুরের দিকে যেতে পাজাখোলা বাজার থেকে একটু ভেতরে মাত্র 1 কিলোমিটার গেলেই চোখে পড়বে এমন দৃশ্য, যেইটা অনেকের কাছে এখনো অজানা। এমন দৃশ্য অনেকেই দেখে থাকেন নওগাঁ, ফরিদপুর বা যশোরের গ্রামীণ অঞ্চলে, কিন্তু মাগুরাতেও যে এমন সৌন্দর্য লুকিয়ে আছে সেটা কয়জনই বা জানে। আমরা যখন দৌড়াচ্ছি শহরের কোলাহলে, তখন এমন একটা রাস্তা যেন আমাদের থামিয়ে দেয়, চোখে আঙুল দিয়ে দেখায় প্রকৃতির সরল সৌন্দর্য। এটা কোনো পর্যটন স্পট না, না আছে এখানে কোনো দোকান, না আছে কোনো ব্যস্ততা, শুধু আছে শান্তি, সবুজ আর চিরচেনা বাংলার মুখ। এই জায়গাটা আমার চোখে মাগুরার এক লুকিয়ে থাকা রত্ন। আমি চাই আপনারাও একবার অন্তত এখানে আসুন। এইটা কোনো নামি জায়গা না, গুগলে সার্চ দিলেও পাবেন না, ট্রিপ বা অ্যাডভাইজারের রিভিউ নেই, তবে এই জায়গা দেখলে আপনার হৃদয়ে একটা ছাপ রেখে যাবে। আমরা যখন দেশের বাইরের সৌন্দর্য খুঁজে বেড়াই, তখন এমন দৃশ্যগুলো আমাদের চোখ সরিয়ে দেয়। আসুন আমরা নিজের দেশকে নতুন চোখে দেখি, এমন জায়গাগুলোর গল্প বলি, ছড়িয়ে দিই সবার মাঝে।